আমাদের জাতীয় মাছ ইলিশ, ইলিস মাছের ওবিজান দেখতে আইসা পড়লাম নদীর পাড়ে। আইসা দেখি আইসা পড়ছে পুলিশ। এই প্রথম আমি নদীতে ইলিশ মাছের অভিযান দেখতে গেলাম, তাও আবার দেখা পুলিশের সাথে। দেখেন কিভাবে স্পিড বোট নিয়ে দৌড়াইতে আছে। সিনগুলো হয়তো আমাদের দেখতে ভালো লাগে, কিন্তু যারা মাছ ধরে তাদের কাছে খুব একটা দুঃখজনক ব্যাপার। এই অভিযানে মাছ রক্ষার জন্য নামছে হাজারো পুলিশ এবং হাজারো নৌবাহিনী। আর এই পুলিশ আর এই নৌবাহিনীর বিরুদ্ধে নামছে আমাদের মতো হাজারো কৃষক। 4 তারিখে অভিযান দিল আর এখনই কত নাও ধরে ধরে নেওয়া হয়েছে। আমাদের সামনে দুইটা ট্রলার নিয়েছে এবং বড় কয়েকটা জাল নিয়েছে, যেটা দেখতে পুরো দুঃখজনক ব্যাপার। কোনো দিকে ইলিশ মাছের ট্রলার দেখলেই সেদিকে ছুটছে পুলিশ। আর একটু ভিতরে আইসা দেখি কত মানুষের জাল বাজাইতেছে এবং যারা মানে নামবো তারাও জালটা নিয়ে রেডি হইতে আছে, যাতে গাঙ্গে গিয়া ইলিশ মাছ ধরতে পারে। পুলিশ ঢুকছিল এই পাশে, কিন্তু ওই পাশে গিয়া দেখে দুইটা ট্রলার ওইদিকে ছুটছে পুলিশ। আর এইদিকে নাও দুইটা অলরেডি থানায় নেওয়া হয়েছে, জানি না কি হবে, আনতে পারবো কিনা। ওইদিকে নিতে আছে, দেখি কি হয়। পুলিশ যেভাবে ছড়ে তার চেয়ে বেশি স্পিডে যায় হয়েছে যারা মাছ ধরে তারা। ওনারা ট্রলার নিয়ে এপাশ থেকে ওপারে জায়গা, কিন্তু পুলিশ আগাইতে পারে না। তো ট্রলার ভিতরে মেয়ে গেছে, আমরাও আইসা পড়ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে the Jubayer show YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো করে যাবেন। দেখা হবে আপনাদের সাথে শীঘ্রই নতুন কোনো ব্লগে। এবং the Jubayer show Facebook পেজটিকে যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে রাখুন। 10K follower হইতে আর বেশি বেশি ফলোয়ার লাগে না। তো যারা যারা এখনো ফলো করেননি ফলো করে রাখুন। আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ।